কাঁদিয়া কাঁদিয়া বলে, আল্লাহ তুমি তো আমাকে সেই পর দিছো জিন্দাডারে মরাডারে বাঁচানো। ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ সেই ক্ষমতা আমারে দিয়া দাও, আমার মাকে একটু জাগাইব। সঙ্গে সঙ্গে আল্লাহ ক্ষমতা দিয়ে দিলেন, হুকুম দিলেন, ঈসারে তোর মারে ডাক দে। সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালাম ডাক দেয়, মা আর ঘুমায় না, ওঠো। মা জননী লাফ দিয়ে উঠলেন, মারহাবা বলেন। মা জননী বলে, বাবা রে তুমি ফল নিয়ে আইছো নি? কয় হ্যাঁ। আল্লাহু আকবার। মা গো তুমি আর ফল খাইতে পারবা না গো মা, ফল তো নিয়ে আসলাম, তুমি আর জগতে নাই, তবে একটা কথা জানার জন্য তোমারে জাগাইছি গো মা। মা বলে, বাবা কিসের জন্য জাগাইলি বল? কয়, মা গো তোমার সঙ্গে আজরাইল কি রকম আচরণ করেছে আমি জানতে চাই। আল্লাহু আকবার বলেন। তোমার সাথে আজরাইল আলাইহিস সালাম কি রকম আচরণ করেছে জানতে চাই। মা মরিয়ম ডাকতে বলে, বাবা ঈসা রে, তোরে দুনিয়ায় আনতে যত কষ্ট হয়েছে রে বাবা, এই দুনিয়ার মধ্যে আজরাইল আমার জানটা যখন বাইর করেছে, আমি এত বড় যন্ত্রণা, এত কঠিন যন্ত্রণা ইতিপূর্বে কোনোদিন পাই নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না, আল্লাহু আকবার।